Evening everyone. আজকে প্রথম ড্রাগন ফল পারলাম, খেলাম, কেমন খেতে হলো তোমাদের তো জানাতে হবে, কারণ তোমরা তো আমার খুব কাছের দর্শক বন্ধু, খুব কাছের। কে আছো অবশ্যই বলবে। ভীষণই ভালো হয়েছে খেতে। মোট প্রথমে 9টা ড্রাগন ফল এসেছিল, তারপরে তো 5টা 4টে করে ফুল এসেছে, 13টা 22টা। তো ড্রাগন ফল প্রথমে যেটা এসেছিল সেটা নষ্ট হয়ে গেছে। তো নষ্ট দেখে আমার ভীষণই খারাপ লেগেছিল, তার জন্য আমি একটা জিনিস স্প্রে করেছিলাম গাছে। সেই স্প্রেটা করার পর ড্রাগন বেশ মোটাসোটা হয়েছিল, বেশ মোটাসোটা আমার পক্ষে, মানে আমার তো খুব বড় ড্রাগন ফল হবে না আমার বাগানে, যতটুকু মোটামুটি 250-300 মতন হয়েছে, আমি মাপিনি। তো দর্শক বন্ধু, আজকে তোমাদের বলতে চলেছি যে তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি তোমাদের ভালোবাসার টানে 6টা 7টা জেলা কভার করলাম, মালদা থেকে দক্ষিণ 24 পরগনা, এদিকে হুগলি। সব যে টার্গেটটা আমার ছিল, আর একটা জেলা আমার টার্গেট ছিল, আমি যেতে গিয়েও যেতে পারলাম না, মানে ট্রেনে উঠেও আমি যেতে পারলাম না, বিশেষ কারণে আমাকে বাড়িতে ব্যাক করতে হয়েছে। তো মালদা থেকে শুরু হয়েছিল প্রথম তো সফর আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, যেহেতু আমি মুর্শিদাবাদের মেয়ে, মুর্শিদাবাদের বউ, তো যাই আমি মুর্শিদাবাদে থেকে শুরু করেছিলাম। মুর্শিদাবাদের পর হলো আমার নদিয়া, প্রথম সফর আমার নদিয়া। আর আমি প্রথম জেলা সফর শুরু করেছিলাম, মানে আমার জেলা বাদ দিয়ে নদিয়া জেলায় লাইফ গার্ডেন, আমার খুব প্রিয় লাইফ গার্ডেন। সেই লাইফ গার্ডেন থেকে আমি প্রথম জেলা সফর শুরু করেছিলাম। আমি ওই বাগানটাকে লাকি বাগান হিসাবে ধরে নিয়েছিলাম এবং সেখানে গিয়েছিলাম প্রথম দাদাভাইয়ের বাড়িতে, যেটা আমার অনুষ্ঠান ছিল লাইফ গার্ডেনের, সেই অনুষ্ঠানে গিয়েই আমি ওখানে আমি প্রথম আমার জেলা সফর শুরু করেছিলাম। তো সেই একটা একটা জেলা শুরু হয়েছিল, তাহলে প্রথম মুর্শিদাবাদ, তারপর নদিয়া, তারপরে উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, তারপরে গেলাম মালদা, তারপরে গেলাম লাস্টে গেলাম হুগলি, তারপরে বর্ধমান। একদম ট্রেনে টিকিট কেটে ট্রেনে উঠেছি, মাত্র 5 মিনিট আগে খবর এলো বাড়ি থেকে, আর কিন্তু যাওয়া হলো না। তপতি আর তপতির হাজবেন্ড, দাদার নাম জানি না, ওনারা ভীষণই আপসেট আমি যেতে পারিনি বলে, কারণ আমি যাব বলে তাদের মধ্যে যে একটা আনন্দের উৎফুল্ল দেখেছিলাম, সত্যি খুব ভালো লেগেছে যে এই ইউটিউবে এসে এত ভালোবাসা পেলাম। দর্শক বন্ধু, ভীষণই ভালো লাগছে যে নতুন জগতে এসে নতুনভাবে Hobby Of Sulekha-র চ্যানেলের তরফ থেকে সকলকে আমার শুভেচ্ছা। গ্রিন স্টুডিও দিদি, আপনি তো কি the back lady কেন ভাই? আমার ভাইটা এবার নেক্সট যাবে। আমি বললাম না যে আমার বয়স হয়ে গেলে আমি পারবো না, আমার জায়গাটা কিন্তু তোমাকে নিতে হবে। আমি তো বলেছি, আমার থেকে তুমি আরও এগিয়ে যাবে, কারণ আমি খুব আস্তে আস্তে স্লো মোশনে জাস্ট কচ্ছপ আর খরগোশের গল্পটা শুনেছো তো, ঠিক তেমনই আস্তে আস্তে যাচ্ছি। তো আজকে প্রথম ড্রাগন পারলাম, সেই স্বাদ গ্রহণ করার সেইটাই উদ্দেশ্য ছিল। তার সঙ্গে আমি দর্শকদের আজ একটু গল্প করছি। গিয়েছিলাম সুদূর সোনারপুর, দক্ষিণ 24 পরগনা। ওফ, অসাধারণ পদ্মপুকুর দেখলাম, প্রায় 150 প্রজাতির পদ্ম, তার সঙ্গে শালুক, তার সঙ্গে নন্দিনী, তার সঙ্গে লিলি, তার সঙ্গে আরও বিদেশি ফুল, তার সঙ্গে ক্যাকটাস। ওফ, কি বাগান দেখলাম। ইউটিউবার হিসাবে আমি ধন্য যে সত্যি আমার চোখ দিয়ে আমি খুব সুন্দর সুন্দর বাগান পরিদর্শন করতে পারছি। এবং আকাশ মণ্ডল, হাই হাই, আপনার চ্যানেল থেকে একটা মিট আপ রাখুন। কেন রাখবো না? আমার তো মিট আপ হয়ে গেছে গত 24শে ডিসেম্বর। আগামী আবার ডিসেম্বর মাসে একটা মিট আপ ঘোষণা করা হয়ে গেছে এবং কারা কারা পুরস্কার পাবে, আমি ভালো আছি আকাশ। কারা কারা পুরস্কার পাবে সব বলা হয়ে গেছে। ভালো অনুষ্ঠান এবার আশা করি হবে। ছোট্ট চ্যানেল হয়েছে তো কী হয়েছে, কিন্তু মনটা কিন্তু আমার অনেক অনেক বড়। আমার যে দর্শক বন্ধু, আমার ভাই, দাদা, বোন যারা আছে, তাদের নিয়েই আমি আগামী দিনগুলোতে এগিয়ে যেতে চাই। তাদের সঙ্গে আমার এত সুন্দর সম্পর্ক হয়েছে, সম্পর্কটা আরও দৃঢ় করার জন্য আমি আমার মিট আপ রাখবো। যেটা বলছিলাম যে আমি জেলা সফরে বেরিয়েছিলাম, তো এত ভালোবাসা পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি, ভীষণই ভালো লেগেছে। আমার নিজের পরিবার, এরপর কিন্তু আমার দর্শক। আমি বললাম আজকে অন ক্যামেরায় দর্শক, তাছাড়া যারা আমার ছোট বোন, ভাই এবং সবথেকে বড় কথা বান্ধবী, আমি তুমি পুরস্কার পাবা ভাই, পাবা না কেন? তুমি আগে পাবা, তুমি বাগান বিলাস স্পেশালিস্ট। আমি একটু আগেই ফেসবুকে লাইভ করে বললাম যে যারা স্পেশালিস্ট তাদের বাড়িতে গিয়ে গিয়ে কিন্তু আমি ভিডিও করব, কারণ আমি তো সব জানি না, আমি জানি না বলে কিন্তু তাদের কাছে গিয়ে তাদের স্পেশালিস্ট তারা কিভাবে পরিচর্যা করে সেইটাই আমার দর্শক বন্ধুদের দেব। হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি একজন লেডি ইউটিউবার। আমার মনে হয় আমার মতন আর কেউ যায় না এক জেলা থেকে আরেক জেলায়। হ্যাঁ আছে, সমর ভাই আছে, সমর ভাই তো ছেলে, সে তো করতেই পারে, সে তো সব জেলা প্লাস স্টেটেও পৌঁছে গেছে, এক স্টেট থেকে আরেক স্টেটেও গিয়েছে ভাই। ভাইয়ের ব্যাপারটা আলাদা, সে ছেলে, সে নিজে ড্রাইভ করে, কিন্তু আমার তো গাড়ি নেই, আমার মাত্র দুটো পা আছে আর দুটো হাত, দুটো চোখ নিয়েই কিন্তু আমি সুদূর দক্ষিণ 24 পরগনা আর হুগলি জেলায় ঘুরে আসলাম। ভীষণই ভালো লাগলো যে এত ভালোবাসা পেয়েছি, কি বলবো। আমার সব থেকে দুঃখ, আমি মুর্শিদাবাদের মেয়ে, কিন্তু মুর্শিদাবাদে সেই ভালোবাসাটা আমি পাচ্ছি না। যাক, কাছে পাচ্ছি না, দূরে পাচ্ছি, সেইটা নিয়েই আমি চলবো। আমার কাছে যারা ভাই বোনরা আছে মুর্শিদাবাদে, তারা থাক না, অন্যদের নিয়ে থাকতে ভালোবাসছে, আমাদেরকে কাজ করার সুযোগ দিচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তাদেরকে নিয়েই থাকুক, আমরা তাদের পেছন পেছন আছি। নাই বা কাজ দিল, কিন্তু তাদের ভালোবাসা আমি পাই, এইটুকুই আমি চাই। তারা আমাকে একটু ভালোবাসুক, তাহলেই হবে, আর কিচ্ছু দরকার নেই। কাজ শোনো, কাজ যদি আমি মনে করি, কাজ আমি অনেক দূরে যেতে পারি, কারণ আমার অনেক অনেক দূরে নাম আমন্ত্রণ আছে। আসানসোল, দুর্গাপুর, ঝাড়গ্রাম, কোন্নগর, প্রচুর প্রচুর আমার অফার আছে, কিন্তু আমি মহিলা, আমি কি করে যাব? আমার তো যাওয়ার একটা তো ব্যাপার আছে না। সেই জন্যে বলবো যে কাছে যদি কাজ আমার থাকে, আমার ভীষণই ভালো লাগবে, আমি মন দিয়ে কাজটা করব। কাছের কাজ আমি পাচ্ছি না, আমার এটা দুর্ভাগ্য। কেন পাচ্ছি না আমি জানি না, কারণ হয়তো আমার ছোট্ট চ্যানেল, আমার হয়তো দর্শক কম, এটাই হয়তো তাদের কাছে হয়তো এইটাই তুলেছে, ধরতে চেয়েছে। কিন্তু দেখো, এক বিন্দু এক বিন্দু জল হতে হতে কিন্তু সাগর, একটা একটা বালি জমতে জমতেই কিন্তু মরুভূমি, সব কিন্তু এক থেকেই কিন্তু 1 কোটি হয়। সেই এককে যদি সুযোগ না দেওয়া হয়, তাহলে সে 1 কোটিতে কিভাবে পৌঁছাবে? আমার মনে হয়, আমি দেখো, আমি সব কিন্তু সবসময় সত্যি কথাই বলি। এককে যদি সুযোগ না দেওয়া হয়, তাহলে সে কি করে 1 কোটিতে যাবে বা 1 লক্ষে যাবে বা 1000-এ যাবে? আমরা কোটি বা লক্ষের দিকে তাকাবো না, আমার তাকানো হচ্ছে হাজার। আমি ছোট্ট ইউটিউবার, তাই বলবো তোমরা সকলে এগিয়ে এসো, সকলে গাছ করো, বাগান করো, সকলে খুব সুন্দরভাবে একই তাহলে আমরা সকলে We are green friends. সুতরাং আমাদের মনে কোনো দ্বিধা, সংশয়, ঈর্ষা কিচ্ছু থাকবে না। আমাদের শুধু মধ্যে একটাই থাকবে, ভালোবাসা। আমরা একে অপরকে ভালোবেসে আমরা এই কাজটা করতে চাই। আমি তো ভীষণই ভালোবাসি আমার দর্শকদের। সে নাইবা আমাকে অ্যাকসেপ্ট করলো, কিন্তু তাও আমার কাছে সকলেই ভালো। চলে যাচ্ছি এবার, অনেক বকবক করা হলো। এবার ড্রাগন দেখো, ড্রাগন গাছে বিভিন্ন ধরনের স্টেপ আছে। যেমন ধরো এটা ফুল দেখো, এখনো ফুল হয় ধরে আছে, এটার একটা ফুল আসছে। তারপরে এ দেখো, প্রথম ফল হয়েছিল, একটু লালচে হয়েছে, তারপরে গুটি আসছে, তারপরে আবারও ফল হয়েছে মাঝে। এরকম মোটামুটি 8 দফা স্টেপ আছে এখানটায়, 8 দফা, 8 দফা। তো 8 দফা স্টেপের মধ্যে আজকে একটা দফা শেষ হলো, যেটা লাল ড্রাগন আমি পেরে খেলাম। সে ড্রাগনটা এবার ভীষণই সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমি তো এত ড্রাগন একা খেতে পারবো না, তাই দর্শক বন্ধু তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা আসবে, নিজে হাতে পারবে, খাবে, ঠিক আছে? অন্ধকার হয়ে গেছে। তবে ড্রাগনের পরিচর্যাটা দেখো, কেউ যদি মনে করে আমি ড্রাগনের পরিচর্যা কিচ্ছু করব না, তারও ফুল আসবে। আবার যে খুব সুন্দরভাবে পরিচর্যা করছে, যেমন আমি, আমার একের পর এক পরিচর্যা চলছে, তার জন্য কিন্তু মোটামুটি আমার 7-8 দফা গুটি থেকে ফল পর্যন্ত হয়ে গেছে। আজকে আমি ফেসবুকে ছবি দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে পরিচর্যা করি আমি, কারণ এখানে 57 পিস গাছ আছে, 57 পিস। এই 57 পিস গাছে কিন্তু প্রত্যেকটা গাছে আমি ফুল আনিয়েছি। এটা আমার দক্ষতা, আমি প্রত্যেকটা গাছে ফুল আনিয়েছি। অনেকের কিন্তু বলে যে ম্যাডাম আমার 2 বছর হয়ে গেল ফুল আসছে না, কেন আসছে না? প্রথমেই বলবো, যে গাছে ফল হবে না সেই গাছের ডাল যদি কেউ লাগাও, ওইটাই তোমাদের দুর্ভাগ্যে পরিণত হবে। ওইটা তোমরা কোনোদিনও লাগাবে না। যে গাছের ডালে দেখো, এই গাছের কাণ্ডে এখানটায় ফল এসেছে, সুতরাং এই যে ফলটা হয়ে যাবে ডিসেম্বর মাসে, এটা কেটে আমি ফেলে দেবো। ওইটা যদি আমি নিচটাতে একটু তিন কোনা করে রোপণ করে দিই তাহলে গাছ হয়ে যাবে। এইটাই বলবো যে যখনই যে গাছ কিনবে, তারা এক কাজ করবে যে ওই ফলওয়ালা ডাল নেবে। কোনো নার্সারি যদি তোমাকে ঠগিয়ে দেয় সেটা কিছু করার নেই, কিচ্ছু করার নেই। তাই যেখানে তোমাদের দেখে নিতে পারবে সেখান থেকে নেবে। আর আমি এখান থেকে কিছু আমার চারা আমি দর্শক বন্ধুদের দেবো, আগে থেকেই বললাম। সেটা আমি ড্রাগন দেবো এবং পদ্ম দেবো। পদ্মর মোটামুটি 10 জন বুকিং হয়ে গেছে। আরও যারা নিতে চাও অবশ্যই বুকিং করে নাও আগে থেকেই, কারণ আমার ফেব্রুয়ারিতে পদ্ম উঠবে, তখন আমি দর্শক বন্ধুদের পদ্ম টিউবার গিফট করব। আমরা গাছ বাগানই, আমরা কিছু বিক্রি করব না, এই শপথ গ্রহণ করেছি। আমরা বনকথার মেম্বার, আমরা সিটি বাগানের, সিটি গার্ডেনের, শহরের বাগানের মেম্বার। কারণ আমাদের শপথ হচ্ছে মানুষকে গাছমুখী করে তোলা। তাই বিশেষ করে যারা আমরা মেম্বার আছি তারা আমরা শুধু গাছ বিতরণ করব, শুধু গাছ বিতরণ করে তাদের, আমাদের যেমন বাড়িতে প্রচুর গাছ আছে তাদেরকেও গাছ বাগানই করে তুলব পোক্ত। ঠিক আছে, আজকে ড্রাগন কেটে খাওয়ার একটা ছোট্ট লাইভ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো। আবারও ফিরে আসবো নেক্সট লাইভে। দিনের বেলায় আসবো, সকালবেলায়। সকালবেলায় তো সবাই ঘুমোও না, সকালবেলায় আসি না, এই জন্য সন্ধ্যাবেলায় আসি। টাটা। ড্রাগন তো দেখলে, ড্রাগন খেয়েছি, খুব সুন্দর হয়েছে। আজকে আসি, টাটা।